Guys এখন শালবন বিহার এসে পড়ছি। তো এই যে শালবন বিহার, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা শালবন বিহার, রোদে পুরো হরণ হয়ে গেছে।
আশেপাশে অনেক তুমি আছে, কিন্তু সেই তুমি তো আর আমার না। সবাই আসবেন, খুবই বিনোদন মিলল। কি বললাম, একা না, সাথে নিজের একটা তুমি থাক।
তোমার সাথে তুমি চাই। তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আফটার লং টাইম আরেকটা ব্লগে ব্যাক আসলাম। তো আজকে মূলত ব্লগটা হচ্ছে যে যাবো মানে স্কুল থেকে শিক্ষা সফরে, এখান থেকে যাবো কুমিল্লা ময়নামতি। ব্লগটা এই উদ্দেশ্যে বানানো, আর বাসা থেকে শুরু করতে পারি নাই কারণ আমরা সব জায়গায় লেট করি, তো এখানে আসতে লেট হয়ে গেছে, একটু পর বাসে উঠতে হবে, তো ওদিকে আবার যেতে হবে। আর পুরো ভিডিওটি মন দিয়ে দেখেন কি হয়েছে না হয়েছে আপনি ফিডব্যাক দিয়ে, কোনো ওই ব্লগে ভুলে থাকে আগে থেকে মাপ চেয়ে দিয়ে মাফ করে দিয়ে। আর এই যে আমার সাথে আছে আমাদের বন্ধু বান্ধব, হে ব্রো হোয়াটসঅ্যাপ। তো এই যে গাইস সবাই রেডি আছে, নিচে আরো সব বন্ধু বান্ধব আছে। তো আজকে ফুল চিল হবে, আজকে ব্লগটা একটু বড় হইতে পারে, তাও সবাই দেখেন, আজকে ফুল কভার করার চেষ্টা করব। তো আজকে খেলা হবে। তো এই যে আমাদের বাস, তো দেখা যাক।
Hi hi.
আমি junayed ভাইয়ের বিগ ফ্যান।
এই junayed ভাই যান। গাইস ভিডিও কেমন গেছে একটু জানতে পারি না, বহুত ফান করতেছি, বহুত এনজয় করতেছি। তো আজকে একটা ভালো একটা দিন কাটতেছে, অনেক এনজয় করতেছি ফ্রেন্ডদের সাথে। তো ব্লগটা কেমন হয়েছে বলতে পারতেছি না, তারপর একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। তো একটু পরে ময়নামতি পৌঁছায় যাবো। মামা এমন ঘুমাচ্ছ কেন মামা? তুমি ঘুমাও।
তো গাইস অবশেষে স্পটে আসলাম। তো এখন নামি। কেমন বন্ধু? তো গাইস এখন অবশেষে আসলাম, অনেক জার্নি করে আপাতত লোকেশনে নামলাম। এখন লোকেশনে আসি নাই, এখন লোকেশনে যাওয়া বাকি আছে।
গাইস দেখেন
তো এখন লোকেশনে যেতেছি। তো তোমার ইয়া কি ফিল কেমন লোকেশন দি?
হ্যাঁ, কয় কি লোকেশন? ওমাগো ওমাগো, কয় কি লোকেশন নি? কোন লোকেশন?
আচ্ছা গাইস এটা জানেন, ওই কিন্তু একটা ব্লগার।
হ্যাঁ, ব্লগার মানে কি ভাই?
তুই একটা ব্লগার না?
আসসালামু আলাইকুম, cumilla আসলাম।
একটা vlog.
ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো ইয়ো আল্লাহ হাবিবি, ইয়ো ফিলিংস কি?
আমরা এসেছি cumilla. Very high, very high, very high.
তো cumilla দেখতে থাকে ভেরি হাই, খুবই ভালো লাগেছে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ইয়া বললা ইয়েস, পিছনে يا السوداني بيس شعب سوداني.
বললা বললা বললা।
সব মেয়েরা সুদানি।
গাইস অবশেষে প্লেসে আসলাম। তো এই যে এই মুরগি নাচের, এই মুরগি আও সেই তো সেই, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। তো গাইস অবশেষে লোকেশনে আইসা পড়ছি। তো এই যে এটাই আমাদের লোকেশন। সুন্দরী চিলে আছি, ফুল চিলে। এই যে আমাদের মাঝে এখন জয়েন হইছে আরাফাত ইসলাম শুভ। তোর ফিলিংস কেমন?
সব জুনিয়র বেটা,
সব জুনিয়র সিনিয়র গিয়েছে। তো এখন রেস্ট নিতে আছি, রেস্ট নেওয়া শেষ হইলে তো আবার ঘুরতে যাব। তো এই যে ব্লগটা দেখতে থাকেন, কেমন তাতে কইতে পারতাছি না।
A few moments later.
Bangladesh bank আদর্শ উচ্চ বিদ্যালয়, আপনারা গ্রিন রুমের সামনে চলে আসুন।
তো গাইস এখন আপাতত এই যে কারশন নাকি কাশবন, খারা ইয়াটা শেষ হোক।
শালবন বিহার.
না না কাশবন, কাশবন, কাশবন। তো গাইস এখন মাইকটা একটু চুপ করান বাবা। তো গাইস অবশেষে যে এখানে আসলাম কাশবন রিসোর্টে। তো এখানে সবাই ফ্রেশ ট্রেশ একটু রেস্ট নিতেছি। রেস্ট নেওয়া শেষ হলে তো এখন যাবো আমরা শালবন বিহারে। তো এখন আপাতত আমরা রেস্ট নেওয়া হয়ে গেছে, তো এখন শালবন বিহারে যাবো। তো চলেন শালবন বিহারে দেখা হবে।
তো গাইস অবশেষে স্যাররা সবাই চলে আসছে। তো এখন যাবো শালবন না শালবন, শালগম না শালবন, শালবন আগে পিছে সব আমরা। তো এখন যাচ্ছি শালবন। ওই শালবন কি ওটার নাম? বিহার। তো এখন যাচ্ছি শালবন বিহারে। তো চলেন দেখাই শালবন বিহারটা কেমন, চলে। তো গাইস এখন শালবন বিহারে এসে পড়ছি। তো এই যে শালবন বিহার, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা শালবন বিহার। তো অবশেষে এন্ট্রি নিলাম। তো পুরাটা ঘুরে ঘুরে দেখবো কীরকম, তো আপনাদেরকেও দেখাবো। শালবন বিহারে খালি
Hello fans, hello, no, yo, subscribe.
subscribe।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যাবে, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আপনাদের স্টাডিতে রিসার্চে অনেক কাজে দেবে।
তারপর
আমি হিউম্যানিটিসের একটা স্টুডেন্ট, আমার আরো কাজে দেবে।
হ্যাঁ হ্যাঁ সাসা আইয়ো, হে ফাইম আইয়ো, হে ফাইম আইয়ো আইয়ো।
আঙ্কেল, এই হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, I am নে।
এই যে রাহানে ফুল চুরি করছে। এই মিয়া ফুল চুরি করছো কে?
ফুল চুরি করি নাই গা, ভাবছি ভাবি রে দিমো, কিন্তু ভাবি পাইলাম না।
ভাবি ভাবি খুঁজতে আইছো তুমি এই ময়নামতি ইয়েতে? না, জায়গাটা আসলে সুন্দর আছে, রোদে পুরো হরণ হয়ে গেছে। ওই আমার নায়িকা গো, ওই আমার আমার নায়িকা আইবো। ওই নায়িকা গো, নায়িকা আয়।
নায়িকা অন্তরে বিয়া করো নাই।
তো এখন উপরে উঠলাম, তো এই উপর থেকে আপনি ভিউটা দেখাই। পুল পুল মানে এখানে আরো অন্য অন্য স্কুলের থেকে কলেজের থেকে অনেক লোক আসছে। ওই যে একটা গ্রুপ দেখা যাইতেছে। তো এই যে আমাদের সবাই।
ভাবতেছি আরে খুব সুন্দর লাগতেছে এটা পয়লা। চোর বাটপার কোন দেখা যায় তো বুঝতাছে না।
আমাদের মাঝে আসা পড়ছে টাপলা নিলয়। তো খবর কি তোমার হোয়াটসঅ্যাপ ব্রো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি ভদ্রই লাগাবে এত।
না না আছে, কারণ আছে।
হ্যাঁ
সেই বই মেলার সেই ভাইরাল হওয়া ভিডিওটার পরে আমার লাগে খুবই একটা মানে কি বলবো অন্যরকম ফিল আর কি, ঠিক আছে?
হ্যাঁ, অন্যরকম ফিল। হ্যাঁ ফিল।
তোমার ভিডিওতে তো আমি ভাইরাল হবই, ঠিক আছে?
এটা শোনাও নিলয়, এটা পুরা শোনাও।
এই শালবন বিহারে একটা তুমি চাই।
শালবন বিহারে এখানে কি লেখ? শালবন বিহার
এই বিহারে একটি সুন্দরভাবে লেখা আছে যে তুমি একা আসলে হবে না, তো তোমার সাথে একটা তুমি থাকতে হবে, এটাই।
এক আসলে হবে না। তারপর
এখন আশেপাশে অনেক তুমি আছে, কিন্তু সেই তুমি তো আর আমার না, সেই তুমি তো আমি না, ঠিক আছে?
সেই তুমি তো তুমি না, সেই তুমি তো আমি না।
হ্যাঁ, সো খুবই সুন্দর একটি জায়গা, সবাই আসবেন, খুবই বিনোদন মিলল। কি বললাম, একা না, সাথে নিজের একটা তুমি চাই, ঠিক আছে?
তোমার সাথে তুমি চাই, তোমার সাথে তুমি চাই।
তুমি ছাড়া এটা একদমই সুন্দর একটি স্পট না। এই যে একা একা যেমন আমি Junayed যা করতেছি, একটা তুমি লাগবেই এখানে, ঠিক আছে?
না, এটা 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 মূল্যবান কথা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ অবশ্যই সেটা
তোমার সাথে তুমি চাই, আর তোমার সাথে তুমি হইলে
তুমি হলে আমি সেই তুমিকে একটি ফুল বেঁধে দেব, সেই তুমির হাত ধরে ঘুরবো, সব কিছুই করব, কিন্তু তুমিটা যদি না থাকে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওয়েস্ট। যাক এসব বাদ দাও। আচ্ছা তোমার সাথে যদি তুমি এখানে কি দাঁড়া দাঁড়া একটু এখানে একটু কি করতে, যে এখানে কি করতা?
আচ্ছা ঠিক আছে, এখানে আমি দেখতাম, এই যে আমি দেখাচ্ছি, এই যে এভাবে বসতাম।
হ্যাঁ
আরে বেবি জানো না যে মিস করছি তোমাকে আমি, এভাবে তো আর এটা বলতাম না, যে ও যদি সাথে থাকতো আমি বলতাম মিস করতাম। এখানে তো গাছগাছালি অনেক না, বুঝেন না?
হ্যাঁ, বুঝেন না।
তো সমস্যা নাই, তুমি আমাকে হয়তো দেখছো, হয়তো এখানেই আছো, কিন্তু এখানে থেকেও তুমি আমার না, তুমি আরেকজনের।
হ্যাঁ এখানেই আছো তুমি, তুমি নাই। হ্যাঁ রে কষ্ট।
তো আমার কথা আজ এ পর্যন্তই, হয়তো আরও শুটে পাবেন আপনারা আমাকে।
হ্যাঁ
প্রতি ব্লগে একটি করে বিনোদন দিয়ে যাব আমি নিলয়, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো গাইস আমি এখন সবার থেকে আলাদা হয়ে গেছি, মানে ব্লগ করলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হইতাছে না, আড্ডা দেওয়া হইলে ব্লগ করা হইতাছে না, ব্লগ করা হইলে ঘুরে হইতাছে না, মানে ব্লগ করতে গেলে হুনে হইতাছে না, হুনে গেলে হইতাছে না, বন্ধু বান্ধব সব খেপে গেতেছে, কাজে ব্লগই করতেছে, ব্লগই করতেছে, ব্লগই করতে থাক। পরে ভাবলাম যে না একটু ওর সাথে আড্ডা দেই। তো এখন এটা ঘুরা হয়ে গেছে, আজান দেওয়া শুরু হয়েছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যা দেখি আর অন্য কোনো রিসোর্টে যাওয়ার এনার্জি থাকেনি, তো এখান থেকে চলে যাবো। তো এখানটা ভালোই, খারাপ না, ঘুরলাম। আপনারাও এখানে আসতে পারেন চাইলে, আমরা তো স্কুল ট্যুর থেকে আসছি, বা আপনারা এভাবেও আসতে পারেন। প্লেসটা ভালোই সুন্দর। তো এই রোদের কারণে হরণ হয়ে গেছে, কী বললাম না বললাম আমি কিছুই বুঝতে পারতাছি না মনে করেন। তো দেখা যাক, এখন অন্য স্পটে যাবো। তো গাইস অবশেষে এই যে ময়নামতি জাদুঘর এসে পড়ছি, এই যে জাদুঘর। তো এই যে সবাই টিকিট নিতে আছে, কারণ এটাতে যাবো।
গাইস জাদুঘরে ঢুকার পরে বলতেছে কি ভিডিও করা যাবে না, ক্যামেরা ম্যামেরা ছবি তোলা যাবে না। আমি ভিতরে ব্লগ শুরু করে দিছি। তো এই যে গাইস জাদুঘরের ভিতরে মূর্তি দেওয়া ভরা, এই যে মূর্তি টুর্তি, এই যে মূর্তি, মানে ওভারঅল ঘুরা বুঝলাম যে এটা ভিতরে মানে মূর্তি অনেক রকমের মূর্তি দিয়ে ভরা। তো গাইস এই যে এই পাশটা হইলো জাদুঘর, ওই যে জাদুঘর, আর এই যে এই পাশটা হইলো একটু বসার জায়গা। ওইখানে ভিডিও টিডিও করার নিষেধ, তাও আমরাই ভিডিও টিডিও যেমনি পারছি একটু করছি
যেমনে পারছি চিকনে মিকনে গায়ে যা পারছি কইরা লাগছি।
তো ওইটাই দেখছেন এতক্ষণ যা দেখার। এখন একটু আর ভিতরে মূর্তি কিনি কিছু বলার দরকার নাই, এমনি ভালো অনেক পুরান আমলের জিনিসপত্র দেখলাম।
আসলে ভিতরে অনেক ফানি ফানি মূর্তি আছিল, দেখলে অনেক হাসি হইতো।
তো এই জাদুঘর এক্সপেক্ট করছিলাম আরো কি না কি, পরে সামান্য যাক ব্যাপার না, তাও সুন্দর আছে সবকিছু। তো ব্লগটা আজকে কেমন হয়েছে কি হয়েছে বলতে পারি না, কিন্তু আমি তেমন প্রফেশনাল ব্লগার না, বা আমি তেমন না, কারণ আমি আস্তে আস্তে শিখতেছি। তো ব্লগটা কেমন হয়েছে না হয়েছে আপনারা আপনাদের ফিডব্যাক জানায়েন, আর আপনাদের ব্লগটা কেমন লাগছে এটা জানান।
তো গাইস আমার কেমন লাগতাছে দেখেন, আমার কেমন লাগতেছে গাইস আপনারা জানাইন কমেন্ট বক্সে।
এখানে ঘোরা শেষ হইলো, তো এখন চলে যাবো বাইরে।
কোনো মেয়ের।
এখান থেকে এখানে দেখার মতন তেমন কিছুই নাই, তো এখন বাইরে যাব, তো চলেন বাইরে যাই।
2,000 years later.
তো গাইস আপাতত হালকা পাতলা একটু নাচানাচি করলাম, তো এখন খাবারের সময় হয়ে গেছে, তো এখন যাবো খাবার খেতে। তো খাবার খেয়ে আইসা দেন আবার চিল মজা হবে, আবার নাচানাচি শুরু হবে, দেখা তারপর আবার আসতেছি। সব খাদক কিরে সবাই খেতে পেয়ে গেছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে আসি। তো রেস্ট নেওয়ার পরে তো আমাদের আবার নাচ শুরু হবে, তো আবার নাচবো, আবার এনজয় করবো।
তার কিছু অংশ পরিবেশন করছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, তরুণের অহংকার, তারুণ্যের অহংকার জনাব মাহফুজুর রহমান সরকার।
আশা পদ্মা নদী তোর কাছে সুধা বল আমারে তোর কি আর।
গাইস ফুল এনজয় করতেছি, তো দেখতে থাকেন। So guys, it is the last part of this vlog. অনেক মজা করলাম। তো ব্লগটা ওরকম ভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ও করার চেষ্টা করছি, আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি।
তো গাইস একটা কথা বলবো, আজকে আমি যত জায়গায় গেলাম, যে কোন কাঞ্চিতে গেলাম, Junayed কিন্তু ব্লগের জন্য অনেক কষ্ট করছে গাইস। ভালো দিক দিয়ে একটা লাইক দিবেন ওর ভিডিওটাতে, কারণ আপনাদের কাছ থেকে এটুকুই আশা করি আমরা, এর থেকে বেশি
Thank you.
তো গাইস আমার বন্ধুরা অনেক কষ্ট করছে সারাদিন, আমরা মজা
কিছুই না।
না এটা সত্যি কথা গাইস, ও যেটা বলছে যে সারা দিকে ব্লগ করছি ঠিক আছে, এর ফাঁকে ফাঁকে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি, কিন্তু আড্ডা দেওয়ার থেকে বেশি আমি ব্লগই করছি।
করছি, আমরা
আমার বন্ধু বান্ধবরা লাস্টে চিন্তাই গেছে যে
মেইন কথা হচ্ছে গাইস, আগে আমরা যখন ঘুরি, হ্যাঁ আগে আমরা দেখি ভালো মতো, এখানে মানে যেখান থেকে ভালো হয় বেস্ট হয় সেখান থেকে। ময়নামতিতেও ভালো মতো একটা ছবি তুলতে পারি না ব্লগের শটের জন্য।
মজা মাস্তি বেশি করতে পারি না।
না, আমার বন্ধু বান্ধবরা তো লাস্টে খেপেই গেছিল যে তুই খালি ব্লগই কর ব্লগই কর।
না ব্লগ ভাই নিজের ক্যারিয়ার কাছে, নিজেরই আগে, ঠিক আছে।
দোয়া করি গাইস আমার বন্ধু সবসময় বড় হইব,
আমার এটা শখের লেখা।
জি জি সেটাই।
দোয়া করি আমার বন্ধু সবসময় বড় হইব। আপনারা একটু সাপোর্ট দেন গাইস, অনেক কষ্ট করে গাইস, আপনারা বিশ্বাস করবেন।
ওর মুখের দিকে তাকিয়ে হলেও একটু সাপোর্ট করে নরে। তো বিদায়টা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো গাইস সারাদিন আমি ফাইজলামি হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে করতে শরীর আর শরীর নেই, শরীরে একটু পরিমাণে এনার্জি নেই। তো ভাবতেছি ব্লগটা এখানে স্টপ দিয়ে দিব, আর কন্টিনিউ করার মতন ক্ষমতা আমার পক্ষে নাইকা। এন্ডিং আমরা এখানেই দিয়ে দিতেছি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, একটু পরিমাণে যদি আপনাদের হাসাতে পারি, তো এটাই আমার জন্য অনেক কিছু।
আচ্ছা ও হ্যাঁ, আরেকটা কথা, আমরা এই ফোনটা দিয়ে ভিডিও করার জন্য কতটা প্যারা খাইছি চার্জের জন্য। মানে আমরা আর কি এখানে আর কি, আমরা হচ্ছে ফোন ইউজার, তো ফোন দিয়ে আমরা ভিডিও করি।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। এখন এটা তো আর অডিয়েন্সদের বইলা লাভ নাই, এটা মানে যে করে সে বুঝতে পারে। যেমন তুমি ভিডিও বানাও, তুমি বুঝতে পারো যে একটা ব্লগে কত কষ্ট, এডিট আছে, অনেক কিছু আছে, কালার আছে, সং আছে, কপিরাইট আছে, বহুত কিছু আছে।
জি জি সেটাই, অনেক কিছু অনেক কিছু।
তো এটা তো আর অডিয়েন্সদের বইলা লাভ নাই।
এন্ড হ্যাঁ, বিশেষ করে ছেড়ে দিচ্ছে ওদেরকে, সো আমাদের বাস আমাদেরকে রেখে চলে যেতে পারে সম্ভবত, তো আমরা কথা না বাড়াই।
হ্যাঁ মানে এই জিনিসটাকে ঠিক, মানে আমরা সব জায়গায় লেট, মানে যেটা বলবেন কোনো কাম টাইম মতন হয় না।
হ্যাঁ, এই যে যখন আমরা সকালে ঘুম থেকে উঠে আসি ও ব্লগের ফার্স্ট পার্টটা নেওয়ার জন্য স্যারের হাতে বকা খাইছে, স্যারের কাছে বকা খাইছে, ঠিক না?
হ্যাঁ এটা ঠিক। পাঁচতলায় গেছিলাম ফার্স্ট শুট নেওয়ার জন্য, তো পাঁচতলায় যাওয়াটা স্যার এই কোনো ব্যাপার না, চিল।
আসো, হাঁটতে থাকো।
তো ব্লগটা এখানেই ইন করে দিতেছি। তো আপনাদের যদি একটা like, comment, share and subscribe করে দিবেন। আর ব্লগ খারাপ হয়েছে আপনারা আর ডিসলাইক দেন, সমস্যা নাই, যদি ভালো হয় থাকে লাইক দেন। আপনাদের কি ফিডব্যাকটা বা আপনাদের একটা যে ফিডব্যাকটা, এই ফিডব্যাকটা জানায়েন। আর ব্লগটা যাতে সামনে আরো রেগুলার কন্টেন্ট আসবে, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এই ভরসা আমার রাখেন, আমার জন্য দোয়া করেন।
জি অবশ্যই।
গাইস অনেক বক বক করে ফেলাইছি, কোনো ভুল টুল হইলে মাফ করে দিন।
ও হ্যাঁ,
আর এখানে আমি আজকে গেলাম, এখানে আমি আবার আসবো, এটা আপনাদের কথা দিয়ে গেলাম। আর এখানে একটা সুইমিং পুল আমার অনেক পছন্দ হয়েছে, ওই সুইমিং পুল আমি আবার আসবো।
ওইটাতে যাওয়া হয় নাই।
এটাতে ব্লগ হবে, ওইটাতে ব্লগ হবে, সমস্যা নাই। আর ব্লগটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো খোদা হাফেজ।